আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় JLPT Japanese language ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিখব Minna no Nihongo বইয়ের দশম লেসনের vocabulary. বন্ধুরা, Minna no Nihongo বইয়ের প্রত্যেকটি লেসনের ভোকাবুলারিগুলো নতুন যারা শিখতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের পর্ব। বন্ধুরা, আমাদের আজকের প্রথম ভোকাবুলারিটি হচ্ছে আরিমাস। আরিমাস মানে আছে বা থাকা। তো বন্ধুরা, আমরা গত লেসনে শিখেছি আরিমাস মানে আছে, ঠিক একই অর্থে এখানে আরিমাস মানে কি আছে, তবে এক্ষেত্রে হচ্ছে কি জড়বস্তু। জড়বস্তু কোনগুলো? যেগুলো প্রাণ নেই সেগুলো, এগুলো হচ্ছে আরিমাস। যেমন হন গা আরিমাস, বোরুপেন গা আরিমাস, সুকুয়ে গা আরিমাস, কনফিউতা গা আরিমাস। যেগুলোর প্রাণ নেই সেগুলো হচ্ছে জড়বস্তু। জড়বস্তুর ক্ষেত্রে আরিমাস, আরিমাস ব্যবহার করা হয়। কোনো জড়বস্তু আছে সেক্ষেত্রে আরিমাস ব্যবহার করা হয়। ইমাস, ইমাস মানে আছে, তবে এটি হচ্ছে প্রাণীর ক্ষেত্রে। ইরো ইরোনা, ইরো ইরোনা মানে হচ্ছে বিভিন্ন, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো ইরো ইরোনা মানে ভেরিয়াস বা বিভিন্ন। ইরো ইরোনা মনো মানে হচ্ছে কি অনেক অনেক বা বিভিন্ন পণ্য বা প্রোডাক্ট। মনো মানে প্রোডাক্ট। ওতোকোনো হিতো, ওতোকোনো হিতো মানে হচ্ছে পুরুষ লোক বা পুরুষ ব্যক্তি, মেন। ওতোকোনো হিতো। অন্যান্য হিতো, অন্যান্য হিতো মানে হচ্ছে মহিলা লোক বা উইমেন, উইমেন বা মহিলা লোক। ওতোকোনোকো, ওতোকোনোকো মানে হচ্ছে ছেলে, শিশু। আসলে এখানে শিশু বলতে একেবারেই বাচ্চা বোঝায় না, একেবারে বাচ্চা হচ্ছে কোদোমো, বাচ্চার চেয়ে আরেক ধাপ কিশোর, সেটি হচ্ছে ওতোকোনোকো। অন্যানোকো, অন্যানোকো মানে হচ্ছে মেয়ে, গার্লস। ইনো, ইনো মানে হচ্ছে কুকুর, ইনো মানে কুকুর বা ডগ। নেকো, নেকো মানে বিড়াল, নেকো বিড়াল। পান্দা, পান্দা মানে পান্ডা, পান্দা মানে পান্ডা। জৌ, জৌ মানে হচ্ছে হাতি, জৌ মানে হাতি, এলিফ্যান্ট। কি, কি মানে হচ্ছে গাছ বা ট্রি।
মনো, মনো মানে হচ্ছে জিনিস বা থিংস। মনো, মনো মানে জিনিস বা থিংস। দেনসি, দেনসি মানে ব্যাটারি, কোনো কিছুর ব্যাটারি, দেনসি। হাকো, হাকো মানে বক্স। হাকো, হাকো মানে বক্স। আনাতা নো হেয়া নো নাকা নি হাকো গা আরিমাসু কা? আপনার রুমে বক্স আছে নাকি? সুইচ, সুইচ মানে হচ্ছে সুইচ, লাইটের সুইচ, ফ্যানের সুইচ হচ্ছে সুইচ। রেইজোকো, রেইজোকো মানে হচ্ছে ফ্রিজ বা রেফ্রিজারেটর, রেইজোকো। তেবুরু, তেবুরু মানে হচ্ছে টেবিল, তেবুরু টেবিল। বেদ্য, বেদ্য মানে বিছানা, বেদ্য মানে বিছানা বা বেড, বেদ্য। তানা, তানা মানে হচ্ছে তাক বা সেলফ, তানা, তানা মানে তাক। দোয়া, দোয়া মানে দরজা বা ডোর, দোয়া। মাদো, মাদো মানে উইন্ডো বা জানালা, মাদো, মাদো মানে উইন্ডো বা জানালা। পসুতো, পসুতো মানে পোস্ট বক্স বা মেইল বক্স, পসুতো। বিরো, বিরো মানে বিল্ডিং, বিরো মানে বিল্ডিং। কোয়েন, কোয়েন মানে পার্ক, কোয়েন পার্ক। কিসাতেন মানে হচ্ছে কফি শপ বা ক্যাফে, কিসাতেন মানে কফি শপ বা ক্যাফে। হনিয়া, হনিয়া মানে বইয়ের দোকান। ইয়া, শুধুমাত্র ইয়া মানে হচ্ছে দোকান, আর হনিয়া মানে হচ্ছে বইয়ের দোকান। বন্ধুরা দেখুন, ইয়া যে কোনো কিছু দিয়ে ইয়া ব্যবহার করলে ওই ওই পণ্যের দোকান, যেমন খাসা ইয়া মানে হচ্ছে কি ছাতার দোকান, কাঁসা ইয়া ছাতার দোকান, হন ইয়া বইয়ের দোকান, কুসুরি ইয়া ফার্মেসি। নরিবা, নরিবা মানে হচ্ছে যানবাহনে ওঠার জায়গা, মানে কি স্টেশন, যে কোনো কিছুর, যেমন বাসে ওঠার জায়গা যেটা, ওটাই হচ্ছে নরিবা। কেন, কেন মানে হচ্ছে প্রদেশ। জাপানে অনেকগুলো কেন রয়েছে, তো সেই কেন, কেন মানে হচ্ছে প্রদেশ বা প্রিফেকচার।
উয়ে, উয়ে মানে হচ্ছে উপরে, উয়ে মানে উপরে। হাকো নো উয়ে নি নানি গা আরিমাসকা, বক্সের উপরে কি আছে। সীতা, সীতা মানে হচ্ছে নিচে, তাহলে তেবুরু নো সীতা নি ইনুগা আরিমাস, তেবুরু নো সীতা নি নেকোগা আরিমাস।
います。います。
মায়ে, মায়ে মানে হচ্ছে সামনে। বিরুনো মায়ে নি নানিগা আরিমাসকা মানে হচ্ছে বিল্ডিং এর সামনে কি আছে। আনাতা নো উসিনো মায়ে নি নানি গা আরিমাসকা, আপনার বাসার সামনে কি আছে। যদি আপনি উত্তরে বলেন অতাশি নো উচিনো মায়ে নি নিওয়া গা আরিমাস বা ইয়া হনিয়া গা আরিমাস, কিসাতেন গা আরিমাস, এভাবে আপনারা আলাদা আলাদা উত্তর তৈরি করতে পারেন। উশিরো, উশিরো মানে হচ্ছে বিহাইন্ড বা পেছনে, উশিরো। মিগি, মিগি মানে হচ্ছে ডানে, ডান পাশে, মিগি। হিদারি, হিদারি মানে হচ্ছে বাম পাশে, হিদারি মানে বাম পাশ। নাকা, নাকা মানে হচ্ছে মধ্যে, নাকা মানে মধ্যে বা ইনসাইড, নাকা। তাহলে আমরা একটু আগে বলেছিলাম হাকো নো নাকানি হনগা আরিমাস মানে বক্সের ভিতরে বই আছে। হাকো নো নাকানি ওকানে গা আরিমাস মানে বক্সের ভিতরে টাকা আছে। তোনারি মানে হচ্ছে পাশে বা নিকটে, কাছে, নেক্সট টু, তাহলে তোনারি। চিকাকু, চিকাকু মানে হচ্ছে কাছে বা নিয়ার। তোনারি বলতে কি বোঝায়? আমার একেবারে পাশেই। আর চিকাকু মানে হচ্ছে আমার থেকে কাছাকাছি, এটা একেবারে পাশে হতে পারে বা একটু দূরে হতে পারে, মানে কাছাকাছি, খুব বেশি একটা দূরে না। আইদা, আইদা হচ্ছে মাঝে বা বিটুইন, আইদা। ইয়া বা নাদো এবং ইত্যাদি, নাদো এক্সেট্রা।
দোমো সুমিমাসেন, এখানে ধন্যবাদ দেওয়ার জন্য বা সামান্য একটু, সামান্য ভাবে একটু দুঃখিত এটার জন্য তো দোমো সুমিমাসেন ব্যবহার করে। সিরি সোসু, সিরি সোসু মানে কি চিলি সস বা কি ঝাল সস বা মরিচের একটু ঝাল ঝাল যে সসটা সেটি হচ্ছে চিলি সস। ওকু, ওকু মানে হচ্ছে সবচেয়ে ভিতরে, মানে একেবারে ভিতরেই যেটা, এটা হচ্ছে ওকু বা সবচেয়ে ভিতরে। ইচিবান, ইচিবান মানে হচ্ছে সবচেয়ে, ইচিবান সুকিদে সবচেয়ে বেশি পছন্দ করি। আনাতা ওয়া নানি গা ইচিবান সুকি দেসকা, আপনি সবচেয়ে বেশি কি পছন্দ করেন? তাহলে ওতাশি ওয়া উতা গা ইচিবান সুকি দেস, আমি সবচেয়ে বেশি গান পছন্দ করি, ইচিবান। বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, প্রত্যেকটি লেসনের যতগুলো vocabulary আছে সবগুলো vocabulary দিয়ে আলাদা আলাদা করে সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবেন এবং আপনাদের দৈনিক হাঁটা চলা, থাকা, ঘুমানোর ক্ষেত্রে যত কিছু চোখের সামনে পাবেন সবকিছু জাপানিজ ভাষায় কনভার্ট করার চেষ্টা করবেন, ট্রান্সলেট করার চেষ্টা করবেন এবং আপনারা সব সময় এই শব্দগুলো দিয়ে আলাদা আলাদা করে বাক্য গঠন করার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা যদি সবসময় জাপানি ভাষায় লেগে থাকেন বা আপনার দৈনিক যে চব্বিশ ঘন্টার মধ্যে ন্যূনতম দুই ঘন্টা করে জাপানিজ ল্যাঙ্গুয়েজের সময় দেন, তাহলে ইনশাল্লাহ আপনারা জাপানি ভাষায় অনেক জোজু হয়ে যাবেন, মানে অনেক দক্ষ হয়ে যাবেন। বন্ধুরা, আমাদের ক্লাস আজকে এই পর্যন্তই। যদি আমাদের ক্লাসটি শিক্ষণীয় হয়ে থাকে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।